রোজা কি? মাসে 2.5 দিন, বছরে 30 দিন, আবার কালক্রমে 30 থেকে 40 দিন স্বামী স্ত্রীর যৌবনের মৈথুন বিরত থাকা হলো সিয়াম বা রোজা। কারণ এই যে আমরা রোজা শব্দটা বলি, এটা ফার্সি শব্দ, আর কোরআনের শব্দ হলো সিয়াম, যার বাংলা অর্থ হলো বিরত থাকা। কিন্তু কি বিরত থাকবে? এই বিরত থাকা হলো প্রতি মাসে মেয়েদের 2.5 দিন যে লাল সময় থাকে, ওই সময়টাকেও স্বামী স্ত্রীর মৈথুন বিরত থাকা। তাহলে প্রতি মাসে যদি 2.5 দিন করে বিরত থাকেন, বছরে কতদিন হয়? 30 দিন, এক মাস। আবার যখন কোনো বাচ্চা জন্ম হয়, জন্ম হওয়ার দিন থেকে, অর্থাৎ ভূমিষ্ঠ হওয়ার দিন থেকে 30 কিংবা 40 দিন এই মৈথুন বিরত থাকা, এটা হলো সিয়াম বা রোজা। এই সিয়াম ব্যতীত উপাস থাকাকে যদি সিয়াম বলেন, তাহলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আসলে কোরআনে উপবাস থাকতে বলে নাই, কারণ ধর্মটাই হলো মানুষের প্রকৃতি, আর ধর্মের ইবাদত বন্দিগি যত কিছু আছেন সবগুলি এই প্রকৃতির বা যৌবনের। এই যৌবন ভিন্ন মানুষের কোনো ধর্ম নেই। আর একটা ধর্ম আছে আমাদের, পেটের ধর্ম, অর্থাৎ পেটে যে ক্ষুধা হয়, এই ক্ষুধার নিবারণের সিস্টেমটাও ধর্মের ভিতরে পড়ে।